একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 22তম বিসিএসে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটা মাত্র 3 সেকেন্ডের মধ্যেই আমরা একটা শর্টকাট টেকনিক দ্বারা সমাধান করে ফেলতে পারবো। সংখ্যাটি হবে ছোট প্লাস বড় ডিভাইডেড বাই 2। এই যে ছোট সংখ্যা দেওয়া আছে এবং বড় সংখ্যাটা দেওয়া আছে তাদেরকে যোগ করে যদি 2 দ্বারা ভাগ করি তখন আমরা সংখ্যাটা পেয়ে যাব। এই সূত্রতে মানটা বসাই দেন। ছোট সংখ্যা আমাদের কত? 650 প্লাস বড় সংখ্যাটা হচ্ছে আমাদের 820 ডিভাইডেড বাই হচ্ছে 2। এবার এটাকে ক্যালকুলেশন করে ফেলেন, দেখেন কত আসে। 0, 2 আর 5 7, 8 আর 6 হচ্ছে গিয়ে 14, ডিভাইডেড বাই হচ্ছে 2। এবার কাটাকাটি করেন, 2 দ্বারা 14কে কাটলে হচ্ছে 7 আর 70কে কাটলে হচ্ছে 35, অর্থাৎ 735। সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। আশা করি বুঝছেন। খুবই চমৎকার একটা শর্টকাট টেকনিক, মাত্র 3 সেকেন্ডের মধ্যে আপনি অ্যান্সার বের করে ফেলতে পারবেন। এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। কনসেপ্টটা আরেকটু বুঝেন, কখন আমরা শর্টকাট টেকনিকটা অ্যাপ্লাই করব। প্রশ্নের মধ্যে আমাদের যখন বলা থাকবে যত বড় তত ছোট, যত বড় তত ছোট বলা থাকবে, তখন আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করব। অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যা থেকে কিছু বেশি হবে, আবার একটা নির্দিষ্ট সংখ্যা থেকে কিছুটা পরিমাণ কম হবে, তখন এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আমরা খুবই সহজে সংখ্যাটা বের করে ফেলতে পারবো। এটা তো গেল শর্টকাট টেকনিক, কিন্তু এটার বেসিক নিয়মটা কি হবে? শর্টকাট ধরেন আপনার পরীক্ষার হলে মনে নাই, তখন আপনি কিভাবে সমাধান করবেন? শর্টকাট টেকনিক শেখার পাশে পাশে আপনি যদি বেসিকটাও বুঝে নেন তাহলে দেখবেন ওই শর্টকাটটা মনে থাকবে, না হলে শর্টকাটটা আপনি কিছুদিন পরে ভুলেও যেতে পারেন। আসুন এখন আমরা একটু বেসিক দিয়ে সমাধান করি। একটি সংখ্যা 650 থেকে যত বড়, কতটুকু বড় আমরা কিন্তু জানি না, তার জন্য এই বড়র পরিমাণটাকে আমরা ধরে নিলাম এক্স, অর্থাৎ 650 থেকে এক্স পরিমাণ বড়। যদি বড় হয় তখন আমরা সেটাকে কি করি? প্লাস করতে হবে। 650 থেকে এক্স পরিমাণ বড়, তার জন্য ওইটার সঙ্গে প্লাস এক্স করব। আচ্ছা, প্রথম শর্ত গেল। এরপরে বলছে 820 থেকে তত ছোট হবে, অর্থাৎ 650 থেকে যতটুকুই বড় হয়েছিল 850 থেকে ঠিক ততটুকুই ছোট হবে। এইটা সমান সমান, সরি 820 থেকে 820 মাইনাস হচ্ছে গিয়ে এক্স। সমীকরণ গঠনটা করা কি বুঝছেন? আর আরেকবার বলি, 650 থেকে যত বড়, কতটুকু বড় আমরা জানি না, তার জন্য আমরা তারকে ধরে নিলাম এক্স পরিমাণ বড়। যেহেতু এইটা থেকে বড়, বড় হলে আমরা যোগ করব 650 প্লাস এক্স। প্রথম শর্ত শেষ। দ্বিতীয় শর্ততে বলা আছে 820 থেকে তত ছোট, যতটুকু বড় হয়েছিল 820 থেকে ততটুকুই ছোট হবে, তার জন্য মাইনাস করে দিলাম। এখন এখান থেকে এক্স এর মান বের করেন। এখান থেকে আমরা লিখতে পারি, যেহেতু এক্স এর মান বের করতে হবে, এক্স গুলোকে বাম পাশে রাখবো, মাইনাস এক্স আছে, এটা এই পাশে আসলে প্লাস এক্স হয়ে গেল, 820 থাকলো প্লাস 650, ডান পাশে গেলে মাইনাস 650 হয়ে গেল। এবার এটাকে যোগ করে ফেলেন, 2x equal to 0 থেকে 0 বিয়োগ করে 0, মনে মনে এক দিলে 12, 5 আছে কত হলে 12 হবে 7, 1 ধরছিলাম 7, 7 এক আছে কত হবে 8, মানে 1 হবে। অর্থাৎ এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি, এক্স সমান আমরা পাবো 170 ডিভাইডেড বাই 2, কাটাকাটি করেন তাহলে 7 মানে 100 কত আসবে, প্রথমে 8 দুগুণি 16, 8 আর হচ্ছে 1 5 মানে হচ্ছে 5, 85। অর্থাৎ 170কে 2 দ্বারা কাটাকাটি করলে আমরা 85 পাবো। এখন এই 85 এইটাই কি আমাদের অ্যান্সার? না, এটা কিন্তু এক্স এর মান বের হয়েছে, আমাদের তো সংখ্যাটি তো বের হয় নাই। সংখ্যাটা ছিল 650 থেকে বড় হবে, বড় হবে 85। এই যে আমরা সংখ্যাটা ধরে নিয়েছিলাম 650 এক্স, এবার এইখানে মান বসাই দেন 650 প্লাস হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে গিয়ে 85। সংখ্যা দুইটা যোগ করে ফেলেন কত হয় 5, 8 আর 5 13, 3 হাতে 1, 6 আর 1 7, এই যে 735, এটাই হচ্ছে গিয়ে আমাদের অঙ্কের অ্যান্সার। অর্থাৎ সংখ্যাটি হবে 735, যেটা আমরা শর্টকাট দিয়ে বের করে ফেলছিলাম। এখন আপনি এই শর্তের বাম পাশে বসিয়ে মানটা বের করতে পারেন, অথবা এই ডান পাশেও বসাতে পারেন। 820 মাইনাস এক্স, এইখানে যদি বসান 820 মাইনাস হচ্ছে এক্স, এক্স এর মান ছিল হচ্ছে গিয়ে 85, এটা বিয়োগ করেন 10 আছে কত হলে 5 হবে 5, 1 ধরছিলাম 9, 9 আছে কত হলে 12 হবে 3, 1 ধরছিলাম এখানে নিয়ে আসলাম, 8 থেকে বিয়োগ করে 7, অর্থাৎ 735। আশা করি বুঝছেন। অর্থাৎ আমরা যদি বেসিক দিয়ে করি তখন আমাদের করতে হবে এই 650-এর সঙ্গে এক্স যোগ করতে হবে, এইটা প্লাস এক্স, অথবা করতে হবে 820 মাইনাস এইটা থেকে মাইনাস এক্স করতে হবে, তাহলেই আমরা সংখ্যাটা পেয়ে যাব। আর এইটা যদি না করি তাহলে শর্টকাট দিয়ে যদি অ্যাপ্লাই করি, এই শর্টকাটটা অ্যাপ্লাই করব, সংখ্যাটা সমান সমান ছোট প্লাস বড় ডিভাইডেড বাই 2, মাত্র 3 সেকেন্ডের মধ্যে আপনি অ্যান্সার বের করে ফেলতে পারবেন। ক্লিয়ার? বুঝছেন? চলেন এই ধরনের আরেকটা প্রশ্নের সমাধান করি। এবার এই প্রশ্নটা দেখেন, বলা আছে একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই যে যত বড় তত ছোট দেওয়া আছে, আমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করব। মাত্র 3 সেকেন্ড অ্যান্সার শেষ। ছোট সংখ্যা দেওয়া আছে আমাদের 742 প্লাস বড় সংখ্যা দেওয়া আছে 830 ডিভাইডেড বাই হচ্ছে 2। ক্যালকুলেশন করে ফেলেন, যোগ করেন 2, 4 আর 3 7, 8 আর 7 হচ্ছে গিয়ে 15 ডিভাইডেড বাই 2। এবার কাটাকাটি করেন, 2 দ্বারা 15কে কাটলে 7 দুগুণে 14, বিয়োগ করলে 1 থাকবে, 17-র মধ্যে হচ্ছে গিয়ে 8 বার যাবে, বিয়োগ করলে 1, 12-র মধ্যে হচ্ছে গিয়ে 6 বার যাবে, অর্থাৎ হচ্ছে গিয়ে 786। সঠিক উত্তরটা হবে ঘ নাম্বার। আশা করি বুঝছেন। দেখেন যদি আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করেন মাত্র 3 সেকেন্ড সময় লাগে এইটার সমাধান করতে, আর যদি বেসিক দিয়ে করেন তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগবে মূল নিয়মে করলে। আপনি শর্টকাট টেকনিকটাও শেখেন, সাথে সাথে মূল নিয়মটাও শিখে রাখেন। যদি আপনি শর্টকাট ভুলে যান পরীক্ষার হলে, মনে না করতে পারেন, তখনই আপনি হচ্ছে গিয়ে মূল নিয়মে করবেন, সমীকরণ গঠন করে সেটাকে সমাধান করবেন। কারণ আমাদের এমসিকিউ সমাধান করার ক্ষেত্রে আমাদের দরকার সময় বাঁচানো, যত কম সময়ে আমরা অ্যান্সার করতে পারি, আর তার জন্যই এই টেকনিকগুলো শেখা অনেক জরুরি।
এবার এই প্রশ্নটা দেখেন, একটি সংখ্যা 757 থেকে যত বড়, 555 থেকে তত ছোট, সংখ্যাটি কত? প্রধানমন্ত্রীর কার্যালয়ে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটাও আমরা এই টেকনিকটা দিয়ে সমাধান করব, মাত্র 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে ফেলতে পারবো। এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে জানান। আমি আশা রাখতে পারি এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে, এখন থেকে খুবই কম সময়ের মধ্যে খুবই সহজে এগুলো সমাধান করে ফেলতে পারবেন। আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আমরা এইভাবে করে বিভিন্ন টাইপ ভিত্তিক করে এমসিকিউগুলো সমাধান করব ইনশাল্লাহ।